টোটো ছিনতাইয়ে বাধা দেওয়ায় বাদকুল্লার এক টোটো চালকের গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম অবস্থায় রানাঘাট হাসপাতালে চিকিৎসাধীন নীতিশ দাস নামে ওই টোটো চালক। তার বাড়ি বাদকুল্লার পঞ্চগ্রাম এলাকায়। বুধবার রাতে শান্তিপুর থানার বাসডোব চাঁদরার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকায়। জানা গেছে, বাসডোব যাবে বলে যাত্রী সেজে নীতিশবাবু টোটোয় ওঠে এক দুষ্কৃতী। বাসডোবে কিছু আগে চাঁদরা এলাকায় অন্ধকার একটি জায়গায় টোটোটিকে দাঁড় করে ওই দুষ্কৃতী। এরপর ধারালো অস্ত্র বের করে টোটো চালককে হুমকি দিয়ে টোটোটি ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সেই টোটো চালক বাধা দেয়। এরপরে ধারালো অস্ত্র দিয়ে টোটো চালক নীতিশ দাসের গলায় এলোপাথারি কোপ মারে দুষ্কৃতী। টোটো চালকের চিৎকারে স্থানীয় বাসিন্দা ছুটে আসলে চম্পট দেয় দুষ্কৃতী। এরপর ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাকে ভর্তি করা হয়। সেখানে রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ওই টোটো চালকের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। টোটো ছিনতাই বাধা দেয়া শান্তিপুর টোটো চালককে কোপ, হাসপাতালে ভর্তি।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
ঘটেছিল বলতে আমরা যেটুকু শুনেছি, আমি তো স্পটে তখন ছিলাম না। তো আমাদের কাছে হঠাৎ ফোন আসলো যেরকম একজন ওখানকার লোকজন গাড়ি আটকে রেখে তা বলছে, এরকম ফোন করলো। সেটা হচ্ছে আপনার চাঁদরা স্কুল পার করে একটা বাজার, মানে বাজার ফাঁকা জায়গা মতো আছে, বাসডোব, ওটা হচ্ছে আপনার শান্তিপুরের মধ্যে পড়ে, ঠিক আছে? তো সেখান থেকে ফোন আসলো এরকম হঠাৎ, যেরকম আপনাদের বাড়ির লোকজনের সাথে টুকটুকির সাথে ছিনতাই হয়েছে, তা ওনাকে এরকম হয়তো মারধর একটু করেছে, সেরকম কোনো অসুবিধা হয়নি, আপনারা আসেন এখন। তা আমরা তো ফোন পাওয়ার পর সঙ্গে সঙ্গে গেছি। তা আমাদেরকে আবার পরে ফোন করে বলছে এখানে আসতে হবে, আমরা ফুলিয়া হসপিটালে চলে আসেন। তো ওখানে যাওয়ার পর শান্তিপুর থানার পুলিশ ছিল ওখানে, সবাই ছিল। তো শুনলাম তাদের কাছে যেরকম, যেটুকু আমার বাবুর কাছে শুনতে পারলাম, যে পরে বুঝতে পারলাম যেরকম একজন লোক প্রথমে বাদকুল্লার থেকে ওনার টোটোতে ওঠে, প্যাসেঞ্জার হিসাবে টোটোয় ওঠে, উঠে গোপালপুর দিয়ে একটা কয়া বলে জায়গা আছে ভেতরে অনেকটা দূরে, তো সেখানে উনি ভাড়া হিসাবে যায়।
প্যাসেঞ্জার হিসেবে।
সেটা একটু দিনমান থাকতে, মানে একদম পুরো ভোর সন্ধ্যা হয়নি। তো ওখানে যাওয়ার পরে ওখান থেকে উনি ভাড়া না দিয়ে কিছুক্ষণ বসেছিল, বসে হয়তো এদিক ওদিক ঘুরে বলছে যে ঠিক আছে আপনার, আমার একটু কাজ আছে, তো এখন এখান থেকে আমরা বাসডোব যাবো বলে উনি আবার ওঠে গাড়িতে। তো বাসডোব উঠে, ওঠার পরে আবার বাসডোব নিয়ে আসার সময় পেছন থেকে এরকম হচ্ছে আপনার গলায় ধারালো অস্ত্র দিয়ে এখান থেকে পোজ দেয়।
মানে অন্ধকার।
অন্ধকার একটা ফাঁকা জায়গায়, নিরিবিলি জায়গায় উনি দেখে এরকম টোটোতে পেছন থেকে পোজ দেয়। তো উনি পোজ দেওয়াতে তখন উনি হাতটা চেপে ধরে আমার বাবু। তো চেপে ধরাতে উনি এলোপাতাড়ি পোজ চালিয়েছে, হাতেও চালিয়েছে, গলাতেও দু জায়গায় লেগেছে, থুতনিতে লেগেছে, মাথায় মেরেছে।
তো সেখান থেকে চিল্লামিল্লি শুনে তখন পার্শ্ববর্তী লোকজন যায় ওখানে, যাওয়ার পরে উনি পালিয়ে যায় সেখান থেকে। পালিয়ে যাওয়ার পর তখন ওখানকার লোকজন হসপিটাল, হ্যাঁ, শান্তিপুর থানায় জানানো হয়েছে, ওনারা দেখেছে, ওনারা ফোন করেছিল আমার কাছে, এখানে আসবে, একটা কমপ্লেন নেবে বলেছে। ওই ছিনতাই করতে চেয়েছে।